আসসালামু আলাইকুম, NS YouTube channel থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে এর আগেই বলেছিলাম আমি খুবই ন্যাচারাল এবং ন্যাচারালভাবে আপনাদের সামনে আসব এবং সবগুলি রই পাইবেন, কোনো মানে কি বলবো, ডুপ্লিকেসি পাইবেন না। যাই হোক, আমার কিন্তু মাঝে মাঝে আবার ঢাকাইয়া ভাষাও চলে আসে শুদ্ধ ভাষার ভিতরে। আমি কিন্তু আপনাদের সাথে আস্তে আস্তে সব শেয়ার করবো, হ্যাঁ। তো আপনাদের সাথে একটা ছোট্ট ইয়ে নিয়ে আসছি দেখানোর জন্য। আমার মাথায় কিন্তু মেহেন্দি দেওয়া, আমার গাছের মেহেন্দি। আপনাদের সাথে সব দেখাবো, সব দেখানো হবে আস্তে আস্তে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন এবং আপনারা যদি আমার পাশে থাকেন। তো আপনার সাথে ছোট্ট একটা ইয়ে নিয়ে আসছি দেখানোর জন্য, সেটা হচ্ছে টিকটিকির ডিম। আমার ঘরে অনেক টিকটিকির ডিম, আপনাদের কারো লাগলে বলবেন, আমি পাঠাই দিব। যাই হোক, আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন টিকটিকির ডিম। আমার বাসায় কিছু শপিং ব্যাগ জমছিল, তো আজকে চিন্তা করলাম ব্যাগগুলো একটু বের করি, পরিষ্কার করি, যেহেতু সামনে ঈদ। তো শপিং ব্যাগ মানে ওয়ার্ড্রপের পিছিয়ে রাখতে রাখতে অনেক জমে গেছে, তো চিন্তা করলাম বের করলাম, বের করে দেখি এই অবস্থা। দেখেন, এই যে দেখেন কতগুলো ডিম বের হয়েছে টিকটিকির। কারো লাগলে বলবেন, পাঠাই দিব। দেখেন অবস্থা, এই যে দেখেন আরেকটা ডিম, দেখছেন অবস্থা, দেখছেন কতগুলো টিকটিকির ডিম। এই যে দেখেন টিকটিক ডিম, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে দেখেন টিকটিকির ডিম, এই দুইটা মনে হয় বাচ্চা ফুটবে, আর এই দুইটা এখনো নতুন। এই যে দেখেন, দেখি টিকটিকির ডিম, টিকটিকি আছে কিনা। ও মাই গড, এই দেখেন বাচ্চা, যাক ফেলে দিলাম। এই অবস্থা। যাই হোক, আপনারা আমার মতো এরকমভাবে কখনো শপিং ব্যাগ জমায় রাখবেন না। দেখছেন তো কীভাবে টিকটিকি ডিম হয়েছে। আসলে আমার হাজব্যান্ড বলছিল যে এই শপিং ব্যাগগুলো সরাই ফেলো, ওয়ালের বৃষ্টি হচ্ছে, ড্যাম লেগে হয়তো বা ওয়ার্ড্রোবে লাগতে পারে। তো সেই সুবাদে শপিংগুলো ব্যাগগুলো বের করা, আসলে ও যদি না বলতো বের করা হতো না। তো বের করে দেখি এই অবস্থা। যাই হোক, আপনারাও সাবধান থাকবেন, এই মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিবেন। তো আমি নাড়া দিতে যেয়ে এইগুলো বের হয়েছে। তো সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।